চুপি চুপি আমরা সবাই গল্প খুঁড়ির বাড়ি যাই। গল্প খুঁড়ি ঘরে রাতের গল্প, ভয়ের মাঝে মজা আর রোমাঞ্চে গল্প। চোখে চোখ মুখে হাসি, গল্প শুনে ঘুমাও হাসি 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 হাসি। আসে না আর দাদু চাঁদের আলো পড়ে ঘরে ঘরে রাতের গল্প। নতুন দিনে আবার হবে গল্প উৎসব। চোখে তারকা মনে খুশি, গল্পে কাটে রাশি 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 রাশি।
জঙ্গলে বুনো পেয়ারা গাছের তলায় এক লোক থাকত। তাকে সবাই আলসে মশাই বলে ডাকত। সবাই এ নামে ডাকত কারণ সে ভীষণ আলসে ছিল। জীবনে একটা দিনও কোনো কাজ করেনি। এমনকি খাবারের জোগাড়ের জন্যও সে চাষবাস বা শিকার করত না। তার একটাই কাজ ছিল, সারাদিন পেয়ারা গাছের তলায় বসে থাকা আর অপেক্ষা করা কখন গাছ থেকে ফল ওর মুখে এসে পড়বে। লোকে ওকে গালাগাল করত, ইট পাটকেল ছুঁড়ত, কিন্তু তাতেও তার কিছু এসে যেত না। আত্মরক্ষার জন্য যেটুকু কাজ করতে হয় সেটুকুও পরিশ্রমও করতে চাইতো না। একদিন দারুণ ঝড়ে ওই গাছের কিছু পেয়ারা বাতাসে উড়ে দূরে গিয়ে পড়ল।
কি রে হতচ্ছাড়া, হ্যাঁ বলি আর কতদিন ওইভাবে বসে বসে থাকবি? হ্যাঁ, একটু হাত পা চালা, শরীরের কল কবজাগুলো তো সব বসে গেল। বলি ওঠ ওঠ, যা না যা, পেয়ারাটা অন্তত কুড়িয়ে খা।
ধ্যাত্তেরিকা, কেউ যদি মুখে তুলে দেয় তবেই খাবো, না হলে খাবো না।
এক রাজকন্যা তখন জলের ধারে বসেছিল। বাতাসে উড়ে আসা একটা পেয়ারা তুলে নিয়ে খেলো। এত ভালো পেয়ারা আমি কোনোদিন খাইনি, ভারী সুন্দর পেয়ারা। এই পেয়ারা গাছ যার, আমি তাকে বিয়ে করতে চাই। সে রাজাকে নিজের প্রতিজ্ঞার কথা জানালো। রাজা আশ্বাস দিলেন।
মন্ত্রী, এখুনি যাও, ওই পেয়ারা বাগানের মালিককে ধরে নিয়ে এসো। আমি আমার একমাত্র কন্যার সাথে তার বিয়ে দিতে চাই।
মন্ত্রী ওই দেশে যাদের যাদের পেয়ারা গাছ আছে তাদের প্রত্যেককে গাছের একটা করে পেয়ারা নিয়ে রাজদরবারে আসতে আদেশ দিলেন। রাজকন্যা সবার আনা পেয়ারা খেয়ে দেখতে লাগলো, কিন্তু কারুর পেয়ারাই সেদিনকার মতো সেই বাতাসে উড়ে আসা পেয়ারার মতো সুস্বাদু বলে মনে হলো না।
আর কারো পেয়ারা গাছ আছে কিনা খোঁজ নাও। মহারাজ, আর একটা পেয়ারা গাছ আছে, তবে সে গাছের মালিক এতই অলস যে রাজকন্যার সঙ্গে বিয়ে হবে জেনেও রাজদরবারে পেয়ারা নিয়ে আসেনি।
ঠিক আছে, আমি নিজেই ওই পেয়ারা গাছের মালিকের সঙ্গে দেখা করে পেয়ারা খেয়ে আসব। রাজকন্যা ওই গাছের পেয়ারা খেয়ে ও বুঝতে পারল যে এই সেই পেয়ারা। ও রাজাকে গিয়ে জানালো, আমি আমার প্রতিজ্ঞা অনুযায়ী ওই আলসে মশাইকেই বিয়ে করতে চাই।
ঠিক আছে, তুমি যদি ওই অলসকে বিয়ে করো তোমাকে আমি সম্পত্তি থেকে বঞ্চিত করব।
আলসে মশাই রাজকন্যাকে বিয়ে করে গাছের তলায় বেশ সুখে শান্তিতে বাস করতে থাকলো। আলসে মশাইকে ও স্ত্রী খুবই ভালোবাসত। যা কাজের দরকার পড়তো তা ও স্ত্রী করে দিত। কিন্তু হঠাৎ করে একদিন ওদের জীবনে দুর্ভাগ্য নেমে এলো। এ কি, পেয়ারা গাছে পেয়ারা হওয়া বন্ধ হয়ে গেল কেন? আর ওর স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়ল। আলসে মশাই ও স্ত্রীকে খুব ভালোবাসত। এর আগে কেউ কোনোদিন আলসে মশাইয়ের সঙ্গে এত ভালো ব্যবহার করেনি বা এত যত্নও করেনি।
এইবার কি করবি রে রামু? হ্যাঁ, এবার বউকে কিভাবে বাঁচাবি? সারাটা জীবন তো শুধু আলসেমি করে কাটিয়ে দিলি। এই এইবার বস কি করবি?
বাধ্য হয়ে আলসে মশাই বউকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করতে শুরু করলো।
তুমি চিন্তা করো না, আমি কাজ করব, আর কাজ করে আমি তোমায় সুস্থ করে তুলব। আমি আমি কোনোদিন বসে থাকবো না। আমি চললাম, আমি চললাম।
সে চারিদিকে আরও পেয়ারা গাছ পুঁতল। সেসব গাছের পেয়ারা খেয়ে ওর বউ সুস্থ হয়ে উঠল। আলসে মশাই যে কাজ করা শুরু করেছে এ খবরটা রাজার কাছেও পৌঁছলো। তাছাড়াও যেভাবে রাজকন্যাকে সুস্থ করে তুলেছে সে খবরে রাজা খুশি হয়ে ওদের প্রাসাদে ডেকে আনলেন। প্রাসাদে আলসে মশাই খুব আরামে থাকতে শুরু করলো। আগের মতোই কোনো কাজ করতে হতো না। সে শুধু মনে মনে ভাবত,
যখন আমি গরিব আর অলস ছিলাম তখন আমাকে সবাই গালাগালি দিত, আর এখন আমি ধনী হওয়ার পর আমার আলস্য দেখেও তারা আমাকে শ্রদ্ধা করে। কি অদ্ভুত ব্যাপার, তাই না?